আজ ঐতিহাসিক পঁচিশে ফেব্রুয়ারি, বাংলাদেশের ইতিহাসের একটি কলঙ্কজনক দিন বলতে পারেন। এই দিনেই পিলখানায় বিদ্রোহ সংঘটিত হয়েছিল এবং বিডিআর বিদ্রোহ বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এখান থেকে এবার যে কোনো পরীক্ষাতেই প্রশ্ন হয়ে থাকবে। তাই আসুন কথা না বাড়িয়ে আমরা এটা জেনে নিই যে বিডিআর বিদ্রোহ এটা আসলে হত্যাই, এর আদ্যপ্রান্ত আমরা জেনে নিই। সংঘটিত হয় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি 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 দুই হাজার নয়। এটা কোথায় হয়? পিলখানায়, পিলখানায় হয়। এটা ঢাকায় অবস্থিত, পিলখানা ঢাকা, ঢাকার পিলখানায় হয়। কতজন শহীদ হয়েছিলেন? শহীদ হয়েছিলেন সাতান্ন জন সামরিক বাহিনীর কর্মকর্তা এবং সতেরো জন বেসামরিক। মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জনকে মেরে ফেলা হয়েছিল এবং সতেরো জন বেসামরিক মানুষ মারা গিয়েছিলেন এবং বলা হয় যে ছয়জন নিখোঁজও ছিলেন। তৎকালীন সেনাপ্রধান তৎকালীন সেনাপ্রধান ছিলেন Moeen U Ahmed, general Moeen U Ahmed, general Moeen U Ahmed. বিদ্রোহী ছিল আনুমানিক বারোশো। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী দেখেন তখন ছিল সাহারা খাতুন। খুবই প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। তৎকালীন বিডিআরের প্রধান ছিলেন মেজর জেনারেল শাকিল, যিনাকে প্রথমেই হত্যা করা হয়। বিদ্রোহের দ্বিতীয় দিনে বারোটি শহরে অশান্তি ছড়িয়ে পড়ে, বিশেষ করে যেসবে তৎকালীন বিডিআরের ঘাঁটি ছিল সেই সব শহরগুলোতে বারোটি শহরে অশান্তি ছড়িয়ে পড়ে। বিডিআরের পূর্ণরূপ খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ বাংলাদেশ রাইফেলস রাইফেলস। বিজিবির বর্তমান, তার পরবর্তীতে বিজিবি এটা রূপান্তরিত হয় border guard Bangladesh, border G U guard Bangladesh. এটা একটা আধা সামরিক বাহিনী। বিদ্রোহীদের বিপরীতে ছিল বাংলাদেশ, বাংলাদেশ সেনাবাহিনী, বিডিআর, পুলিশ এবং র্যাব।
এর পরিপ্রেক্ষিতে বর্তমান তথ্যগুলোও আমরা জেনে নিই। বর্তমান তথ্যগুলোর মধ্যে রয়েছে যে প্রতিবেদনে এখন ধরা হচ্ছে যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং তারাই ছিল মূল প্ল্যানার, এবং তার সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক এবং তৎকালীন নেতা আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং ফজলে নূর তাপস। এই নামগুলো উঠে এসেছে নানান প্রতিবেদনে এবং তথ্যপত্রের ভিত্তিতে। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের যে সিসিটিভি ফুটেজ এগুলো ধ্বংস করে দেয় লেফটেন্যান্ট জেনারেল মঈন মইনুল ইসলাম। তো পরবর্তীতে তারপরেই যে এই বিডিআরের মহাপরিচালক হয়েছিল। এবং বর্তমানে এই বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কমিশন গঠন করা হয়েছে, যেটা দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর এটা করা হয়েছে এবং এর সদস্য প্রথমে সাতজন ছিল, পরবর্তীতে একজন, এবং এই কমিশনের নাম জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এরপরে দেখেন যে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর মহানগর জায়রা জজ দায়রা জজ আদালত একশো বাহান্ন জনকে ফাঁসি দেয় এবং একশো একষট্টি জনকে যাবজ্জীবন এবং পঁচিশ জনকে বিভিন্ন সাজা তিন থেকে দশ বছরের এবং দুইশো সাতাত্তর জনকে খালাস দেওয়া হয়। এ সংক্রান্ত যে প্রশ্নগুলো আশা করি এর মধ্যে থেকে পেয়ে যাবেন, তাই খুবই গুরুত্বের সহিত এগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে প্রশ্ন আসলে আর ভুল হবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।